শুভ সকাল আমার প্রিয় দিদি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। D R MammaM ব্লগের আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানিয়ে সকলকে সঙ্গে নিয়ে এখন থেকেই ব্লগটি শুরু করছি। আশা রাখছি আজকে ব্লগটি সকলের ভালো লাগবে। ঘড়ির কাঁটায় সময় এখন ওই সাড়ে এগারোটা। সামনেই যেহেতু পহেলা বৈশাখ, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন বাকি আছে। ছোটোর থেকে মা ঠাকুমা সবার মুখ থেকেই শুনে এসেছি যে পহেলা বৈশাখের আগেই নাকি ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়। তাই আমি আর বাকি থাকি কেন, ওই জন্যই আর কি লেগে পড়েছি ঘর বাড়ি সমস্ত কিছুই পরিষ্কার করার কাজে। আর ঘরটা যেহেতু একদম রাস্তারই পাশে, আর এই সময় তো প্রচণ্ড গরম আর চারিদিকেই ধুলোবালি উঠছে। আর এই সময় ঘরেও যেহেতু সারাক্ষণ ফ্যান চলে, ওই জন্যেই আর কি বাইরের ধুলোবালি না সমস্ত কিছুই ফ্যানে টেনে আনে। আর যেহেতু ঘরের কালারটা একটু সাদা, ওই জন্যেই আর কি একটু নোংরা হলে কিংবা ধুল জমলে পুরো ফুটে ওঠে। আর আমি যেহেতু বাড়ি বেশ কয়েকদিন ছিলাম না, একটু ঘুরতে গেছিলাম, ওই জন্যেই আর কি বেশি ধুল ময়লা জমে গেছে। যেহেতু মামামের বাবাই অফিস যায়, ও তো এইসব কাজে সময় দিতেই পারে না, আর ও বিশেষ করে ঘরের কাজ সেইভাবে করেও না, অভ্যস্ত নেই, ওই জন্যেই আর কি একটু বেশি ময়লা পড়ে গেছে। এই আর কি সুন্দর করে কোনায় কোনায় যত ধুল জমে আছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর আমার এই শোকেসের পেছনটাই না একটু বেশি ধুল জমে গেছে আর কি, ওইখানে তো ঠিকঠাক করে হাতটাও যায় না, আর ওই জায়গাটায় অতটা পরিষ্কার করাও হয় না, খুব কমই পরিষ্কার করা হয়, ওই জন্যেই আর কি এখানে বেশ ধুল জমে গেছে। আর এখানে সুন্দর করে ধুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখো ফ্যানে কত ধুল জমে আছে, তো এখন এই ফ্যানটাই পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্যানটার ধুল ঝাড়ার সময় না আমি একটু ভুল করে ফেলেছি, সেই ভুলটা এখন কি বুঝতেই পারছেন আপনারা সবাই। এই যে আমি বিছানার উপরে না কোনো কিছুই পাতাইনি, আর পুরো বিছানাটাই ধুলে ধুলে ভরে গেছে, তো এখন এটাই পরিষ্কার করে নিই। আর আমার মামামের তো বেশিরভাগ সময়টা এই খাটের উপরেই কাটে, তো ও খাটে ওঠার জন্য না খুবই ছটফট করছিল। তো ও দেখে বলছে, মা তুমি খাটটার কি অবস্থা করে দিয়েছো, এখন আমি কোথায় বসি বলো তো। তারপরে আমি খাটটা পরিষ্কার করে দিলাম দিয়ে, আর এই যে চলে এসেছি এখন খাটের তলাগুলো সুন্দর করে পরিষ্কার করে বার করে নিয়েছি। তো খাটের তলায় না এরকম প্রচুর পরিমাণে ধুল জমেছিল, আর অনেকগুলো কাগজপত্র পড়েছিল, তো চারিদিকের কাগজপত্রগুলো বার করলাম এবং অনেকগুলো ওষুধ না ওই ডেট ওভার হয়ে গেছিলো এবং ডেট ছিল তবুও আমি ফেলে দিচ্ছি, কারণ বাচ্চাদের ওষুধ শুনেছি যে এক মাস থেকে তিন মাস তিন মাস অতটাও লাগে না, এক মাসের ওপরে নাকি ওষুধের সিল কাটা হলে আর খাওয়াতে নেই, ওই জন্যই আর কি ফেলে দিচ্ছি সমস্ত ওষুধ। পুরো ঘর বাড়ি পরিষ্কার করে না এইভাবে প্যাকেট বন্দি করে রেখে দিচ্ছি, ময়লা আলা আসলে দিয়ে দেবো। তো আমি জামা কাপড় ভিজাতে গিয়ে দেখি না যে সাবান নেই, ওই জন্যই আর কি দোকানে চলে গেছিলাম। আর মামামও এদিকে না ওই পাশের বাড়িতে চলে গেছে দৌড়ে। তো আমি ওকে বলছি মা চলে এসো, এই রোদ্দুরে এসে একটু ফ্যানের নিচেই বসো। তো মামাম এখন না আসতে রাজি না, ও এখন একটু খেলবে, তো ও খেলতেই লাগুক। আর আমি দেখিয়ে দিই যে এখানে কি কি নিয়ে এসেছি। তো এই যে লঙ্কা আর সার্ফের গুঁড়ো আর একটু কমফোর্ট আর একটা ব্রাশ নিয়েই চলে এসেছি। আমি যে দোকান থেকে বাজার নিই না, ওখানে নিজের ইচ্ছা মতো গেলেও ফিরতে ইচ্ছা মতো পারি না, কারণ উনি অনেকক্ষণ লেট করে করে মালপত্র দেয়। তো যেই যাই তারই ওই একই অবস্থা হয়। তো তারপরেই ঘরে এসে না ঘরটা সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছিলাম, সেগুলো আর তাড়াহুড়োর মধ্যে শেয়ার করতে পারলাম না, যেহেতু মাম্মাম খেলছে। এই ফাঁকে আমার সমস্ত কাজগুলো তাড়াহুড়ো করে সেরে নিতে হবে, কারণ মাম্মাম যখন ঘরে আসবে ওকে আবার স্নান করাতে হবে, তারপরে ওকে খাওয়াতে হবে, তো অনেকটাই কাজ বাকি আছে। এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার কাঁচা ধোয়া কমপ্লিট। আর এখন আমি বাইরে এসেছি মেলতে, তো জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে তারপরে আমি যাব স্নানে। আর স্নানে যেতে পারছি না যেহেতু মামা বাইরে আছে, ও আবার এসে ডাকাডাকি করবে, তখন আবার ওকে নিতে হবে, ওই জন্যই আর কি কাচাকুচিটা করে নিলাম, তারপরে আর কি স্নানে যাব। আর এদিকেও চলে এসছে মামাম ঘরে, তো ওকে স্নান করিয়ে দিলাম, দিয়েই আর আমি স্নান করে এখন চলে এসেছি ফুল তুলতে। ফুলগুলো তোলা হয়ে গেলে একটু তুলসী পাতাও তুলে নিয়ে এসেছি। আর এই ছোট্ট সুন্দর একটা টগর ফুল গাছে এতটা পরিমাণে ফুল হয় না, সত্যি ঠাকুরকে মন ভরে পুজো দিয়েও শান্তি। আর যেহেতু সামনেই পয়েলা বৈশাখ, ওই জন্যেই আর কি ঠাকুর ঘরটাও না আমি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এখানে ফুলগুলো না খুব সুন্দর করে করে সাজিয়ে সাজিয়ে দিয়েছি, মনের মতো করে বসে পুজো দিলাম ঠাকুরকে। আর এখানে না মাম্মামও আমাকে একটু পুজোর কাজে হেল্প করে দিয়েছে, ও না খুব সুন্দর করে করে ফুলগুলোও সাজিয়ে দিয়েছে আমার সাথে। আর আজ যেহেতু শনিবার, আর তার উপরে না আজ আমার শ্বশুর বাড়ি শীতলা পুজো, তো মা কালকে ফোন করেছিল ওর বাবার কাছে করে বলল যে শনিবারে শীতলা পুজো বাড়িতে নিরামিষে খাওয়ার জন্য। আর যেহেতু শনিবার করে আমাদের নিরামিষই হয় আর শীতলা পুজো একই দিনে দুটো নিয়ম পালনা করা হয়ে গেল। আর নিরামিষের মেনুতে ছিল কুমড়ো আলু সয়াবিনের তরকারি, উচ্ছে আলু ভাজা আর একটু আমের চাটনি। তারপর খাওয়া দাওয়া করে মামা আর আমি বেশ কিছুক্ষণ ঘুমিয়ে গেছিলাম। তারপর ওই পৌনে পাঁচটা নাগাদ উঠেছি, উঠেই আর কি পনেরো মিনিট মতো ফ্রিজ থেকে এই তরমুজটা বার করে রেখে দিয়েছিলাম, তারপরেই কাটতে চলে এসেছি। কিন্তু আমার একটু ভুল কাটা হয়ে গেছিলো, আমি ভেবেছিলাম চৌ চৌ চৌকো করে করে দেবো, কিন্তু মাম্মাম একটু গোল গোল করে চামচে করে বললো এইভাবে দাও, তাই ওইভাবেই আর কি দিলাম সাজিয়ে। তারপরে মামামকে কাঁটা চামচ দিলাম, আর ও কত সুন্দরভাবে তুলে নিয়ে মনের আনন্দেই খেতে লাগলো, কারণ ওর মনের মতনই কাটা হয়েছে। ব্লগটা কিন্তু সাড়ে এগারোটার থেকে শুরু করলেও আমি কিন্তু উঠেছিলাম সকাল ওই পৌনে সাতটা নাগাদ। তো তখন উঠেই আর কি রান্না বান্না করে নিয়েছিলাম, যেহেতু মামামের বাবাই খেয়ে অফিসে চলে যাবে ওই জন্যই আর কি। সামনেই যেহেতু পহেলা বৈশাখ, ঘর বাড়ি এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, প্রত্যেকেই নতুন সাজে সেজে উঠবে নতুন ড্রেসে। আর আমার এই সুন্দর বিছানাটা কি নতুন সাজে সেজে উঠবে না সে কি হয়, ওই জন্যই আর কি মামামের বাবাই ফ্লিপকার্ট থেকে দুটো বেড কভার অর্ডার করেছিল আর সেগুলো চলে এসেছে। আর এগুলো না পুরোটাই পিওর কটন এসেছে, আর বেড কভারগুলো সত্যি অসাধারণ হয়েছে। আর এই যে আমার ডান হাতের এই একটা আঙুল দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি ঠিকঠাক করে অনেক কিছু ধরতেই পারছি না, তো একদম শেষ মুহূর্তে দেখাচ্ছি কি অবস্থা হয়েছে। সরকারি পরিবার থেকে দিদিভাই কমেন্ট করেছিলেন, তো দিদিভাই আপনার নামটা নিয়ে নিলাম। আর এই যে আমার একটা আঙুলে না ওই গরম লেগে ফসকা পড়ে গেছে, আর একটা আঙুল বটি দিয়ে কেটে গেছে, আর এই নখটায় গরম জল পড়েছিল। তা আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে সবার সাথে দেখা হবে।